ডিয়ার লার্নার্স, আজকে আমরা Fundamental of Mathematics এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলিউশন করতে যাচ্ছি। যে প্রশ্নটা প্রভাষক নিবন্ধন লিখিত 18তম প্রভাষকে আছে, আর যে প্রশ্নটা একই সাথে ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্সের 2017 সালে সর্বশেষ চলেছে। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে x to the power 6 minus 3 x cube plus 3 equals to 0 সমীকরণকে ডিময়েভারের উপপাদ্যের সাহায্যে সমাধান করো। অর্থাৎ ডিময়েভার রিলেটেড একটা ম্যাথ। দেখেন, এই প্রশ্নটা প্রভাষক নিবন্ধন লিখিততে 18তমতে আছে, আর ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্সে 2017 সালে সর্বশেষ চলে আসছে। তো চলুন আমরা এখন এটাকে সলিউশন করব ডিময়েভারের থিওরামের সাহায্যে। তাহলে আমরা প্রথমে প্রদত্ত সমীকরণ দিয়ে আমরা সেই সমীকরণটা উঠায় নেব। প্রদত্ত সমীকরণটা আমাদের কি দেওয়া আছে? X to the power 6 minus 3 x cube plus 3 equals to হচ্ছে আমাদের কত? 0। ওকে, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণটা। জাস্ট এই সমীকরণটাকে আমরা একটু এখানে কাজ করে নেব, কেননা পাওয়ার 6 যেহেতু আছে আমরা এটাকে দ্বিঘাতের মতো করে কাজ করে নেব। দেখেন দেখি আমরা এই কাজটা করতে পারি না। এক্স কিউব তার উপর আমি স্কোয়ার দিলাম, পাওয়ারের পর পাওয়ার তাহলে সে পাওয়ার গুণ হয় 3 দুগুণ 6 হয়ে গেছে, মাইনাস এখানে যা আছে আমি তাই রাখলাম, প্লাস 3 ইকুয়ালস টু 0। এখন দেখেন এই সমীকরণটা আমাদের এরকম আকারে হয়ে গেছে, অর্থাৎ x square plus b x plus c equals to 0, যেখানে এক্স বলতে হচ্ছে আমাদের এক্স কিউব, আর এই যে দেখেন এক্স বলতে এক্স কিউব আছে, এখানেও এক্স কিউব আছে, তার মানে এ এক্স স্কোয়ার, দেখেন এক্স কিউবের উপর স্কোয়ার আছে, এখানে বি এক্স, তার মানে শুধু 3 এক্স কিউব থাকবে। ওকে, প্লাস সি, সি বলতে হচ্ছে এখানকার ধ্রুবক পদ হচ্ছে আমাদের 0। ওকে, সরি ধ্রুবক পদ হচ্ছে আমাদের 3। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এটাকে আপনারা হিসাবের সুবিধার্থে এক নাম্বার একটা সমীকরণ দিয়ে রাখতে পারেন, না রাখলেও সমস্যা নাই। তো এখন এই সমীকরণটাকে যদি আমরা সমাধান করি, এখন এই সমীকরণটাকে আমরা যদি সমাধান করি তাহলে আমরা কি পাবো দেখেন দেখি। অতএব তাহলে আমরা বলতে পারি, তো এই সমীকরণটাকে সমাধান করলে আমরা কি পাই যে এক্স ইকুয়ালস টু হচ্ছে minus b plus minus root over b square minus 4 a c by নিচে হচ্ছে আমাদের কি টোয়াইস এ। ওকে, এটা আমরা লিখতে পারি। তো এখন তাহলে এখানে এক্স ছিল, অর্থাৎ দ্বিঘাত বিশিষ্ট বিধায় এখানে এক্স আছে, এখানে আমাদের দেখেন দ্বিঘাত আছে ভালো কথা, বাট এক্স বলতে হচ্ছে আমাদের এক্স কিউব। তাহলে আমরা বলতে পারি এক্স কিউব ইকুয়ালস টু হয়ে যাবে আমাদের মাইনাস বি, বি বলতে হচ্ছে আমাদের কি এই যে এক্স এর সহগ, এখানে এক্স কিউবের সহগ হচ্ছে -3, তাহলে এই যে মাইনাস আর এখানে minus b, minus b, b বলতে হচ্ছে -3। Okay, plus minus root over b square, b square বলতে হচ্ছে -3-র ওপর স্কোয়ার মাইনাস সূত্রে 4 ac, 4 into a, a বলতে হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এইখানটার সহগ হচ্ছে 1 ইন্টু সি, সি বলতে হচ্ছে আমাদের ধ্রুবক পদ হচ্ছে আমাদের 3 বাই নিচে হচ্ছে টোয়াইস এ, 2 ইন্টু এ এর মান হচ্ছে এখানে 1। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি implies that x cube equals to, দেখেন 2 আর মাইনাসে মাইনাসে প্লাস 3 প্লাসে minus plus minus root over -3-র উপর স্কোয়ার মানে হচ্ছে 9 মাইনাস 3 4 12। দেখেন এটা আমরা লিখতেই পারি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, আমি একটু পাশাপাশি লিখতেছি, নিচে 2 উপরে 3 প্লাস মাইনাস রুট ওভার, দেখেন 9 থেকে -12 যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে -3 থাকতেছে। ওকে, তো রুটের ভিতরে যেহেতু মাইনাস আসছে আমাকে এখানে অবভিয়াসলি জটিল আকারে চলে আসবে, তাই না? তো জটিল আকারে আমরা কিভাবে পেতে পারি দেখেন, রুট ওভার দেখেন -1 আছে, -1 আমরা কখন পাই? আমরা জানি আই স্কোয়ারের মান হচ্ছে, আই স্কোয়ারের মান হচ্ছে আমাদের -1, তার মানে এখানে আমরা লিখতে পারি 3 I square, ওকে, আর নিচে হচ্ছে আমাদের 2। তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি যে এক্স কিউব ইকুয়ালস টু উপরে থাকতেছে আমাদের 3 plus minus root over 3 I square, I স্কোয়ারকে রুট করলে আমাদের আইটা সামনে চলে আসবে, অর্থাৎ I root 3, আর নিচে হচ্ছে আমাদের 2, ওকে। তাহলে এই কন্ডিশনে আমরা পেয়ে গেলাম, তাই না? তো আমরা এখানে জাস্ট একটু ভেঙে দিলে মনে হয় বেটার হয় যে 3 বাস্তব আর কাল্পনিক অংশ আমরা আলাদা করি, 3/2 plus minus I into root 3/2, okay. এতটুকু আশা করি বুঝতে পারছেন, এই পর্যন্ত আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমি জাস্ট এই যে এক্স কিউব ইকুয়ালস টু যে আমরা এই মানটা পাইলাম, মনে করেন আমি এক্স কিউব বলতে আমি একটা ধরলাম একটা সংখ্যা যে এম ধরলাম, তাহলে এম ইকুয়ালস টু মনে করেন এই বাস্তব অংশটাকে আমরা এক্স ধরলাম আর কাল্পনিক অংশটাকে আমরা ওয়াই ধরতেছি, অর্থাৎ I Y, অর্থাৎ এম না ধরে আপনারা এটা জেডে ধরতে পারেন। তার মানে আমরা জানি Z equals to X plus I Y, তাই না? এই আকারে হয়ে থাকে। তো এই আকারে যখন হয়ে থাকে তখন আমরা কি পাই যে এক্স ইকুয়ালস টু হচ্ছে আমাদের আর cos theta R Y equals to হয় আমাদের আর সাইন থিটা, ওকে। তো আমরা এই ভ্যালুগুলো এখন আমরা বের করবো। তাহলে এক্স বলতে হচ্ছে আমাদের 3/2 আর ওয়াই বলতে হচ্ছে আমাদের কাল্পনিক অংশ, অর্থাৎ √3/2। তাহলে আমরা এখানে বলতে পারি এখন, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি এক্স কিউব, আমাদের এটা কিন্তু থাকলো, এটাকে 2 নম্বর সমীকরণ দিয়ে রেখে দেন, আমরা পরে কাজ করতেছি এটা, ওকে। তো এখানে এক্স বলতে আবার এই এক্স কিউব না, আমি জাস্ট এই যে বাস্তব অংশকে এক্স ধরছি আর কাল্পনিক অংশকে ওয়াই ধরছি। তাহলে আমাদের হয়ে যাবে X equals to R cos theta, তার মানে আমরা লিখতে পারতেছি আর কস থিটা ইকুয়ালস টু আমরা লিখতে পারতেছি 3/2, ওকে। এবং R sine theta equals to আমরা লিখতে পারবো √3/2, ওকে। এটা আমরা করতেই পারি, নির্দ্বিধায় আমরা এটাকে করতে পারি। তো এখন আমরা কি কাজ করব দেখেন, অতএব আমরা লিখতে পারি ইমপ্লাইজ that না দিয়ে অতএব আমরা লিখি যে দুইটাকে আমরা বর্গ করে যোগ করব, অর্থাৎ R square cos square theta plus বাম পাশগুলো যদি যোগ করি বর্গ করে R square sine square theta, okay. যেহেতু বাম পক্ষগুলো বর্গ করে যোগ করলাম, সেমভাবে ডান পক্ষগুলো বর্গ করে যোগ হবে, অর্থাৎ এটা হবে 9/4 প্লাস এটা হবে 3/4, ওকে। ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি আর স্কোয়ার যদি আমরা কমন নেই তাহলে কস স্কোয়ার থাকতেছে এখানে, প্লাস এখানে থাকতেছে আমাদের sine square theta, okay, equals to হচ্ছে এখানে আমরা যদি লসাগু নেই 4, তাহলে 9 আর 3 হচ্ছে আমাদের 12, তাই না? এটা আমাদের থাকলো। তাহলে এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা কি পেতে পারি দেখেন দেখি, R square sine square plus cos square equals to হয় 1, ওয়ানের সাথে আর স্কোয়ার গুণ করলে আমাদের আর স্কোয়ারই থাকতেছে, ইকুয়ালস টু এখানে হচ্ছে আমাদের 12কে 3 4 দ্বারা ভাগ করলে আসতেছে আমাদের 3, ওকে। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে আর ইকুয়ালস টু আমরা পাইলাম √3, okay. R equals to √3, আমরা এখানে প্লাস মাইনাস √3 পাবো, বাট আমি এখানে প্লাস মানটুকু নিয়েই আমরা শুধু কাজ করব, ওকে। তাহলে আমরা এখন এখান থেকে কি করতে পারি, আমরা তো আর এর মান পাইলাম, তাই না? এখন আমাকে থিটা এর ভ্যালু বের করতে হবে। তো থিটা এর ভ্যালু আমরা কীভাবে বের করবো? এইটা আর এইটাকে আমরা ভাগ করলে কিন্তু থিটা এর ভ্যালু পাবো। তাহলে আমরা লিখতে পারি, আবার আমরা কেন কাজ করতেছি একটু পরে বুঝতে পারবেন এই কাজগুলো আমরা কেন করতেছি। ওকে, তো আমি আর সাইন থিটাটাকে আমি উপরে রাখলাম আর আর কস থিটাটাকে আমি নিচে রাখলাম। ওকে, ইকুয়ালস টু, তাহলে কী হবে, আর সাইন থিটা এর মান উপরে যেহেতু লিখছি তার মানে √3/2 উপরে হবে, √3/2, আর নিচে হবে আর কস থিটা নিচে আছে, তার মানে 3/2। দেখেন ভিতরে 2 2 আমাদের কাটা যায়, এখানে √3 আর এখানে 3 যদি আমরা ক্যালকুলেশন করি, আমি এখানে একটু সাইডে করে দিতেছি, আর আর কাটা যায়, sine theta by cos theta equals to লেখা যায় টেন থিটা, এগুলো আপনারা 9 10-এই করে আসছেন। আর এখানে থাকতেছে আমাদের √3 বাই নিচে হচ্ছে আমাদের 3 থাকতেছে, 3কে আমরা লিখতে পারি √3 ইন্টু √3, তাই না? আমরা লিখতেই পারি এটা। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারতেছি টেন থিটা ইকুয়ালস টু হচ্ছে আমাদের 1/√3, কেননা √3 আর উপরের একটা √3 আমাদের কাটা গেছে, তাহলে আমাদের থাকলো উপরে 1 আর নিচে হচ্ছে √3। তাহলে এখান থেকে আমরা টেন কত ডিগ্রির মান √3 আসে, অবভিয়াসলি আমরা বুঝতে পারি যে টেন হচ্ছে আমাদের 30 ডিগ্রির মান হচ্ছে √3, 30 ডিগ্রি মানে হচ্ছে π/6। ওকে, তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি টেন টেন উভয় পাশ থেকে কাটা যাচ্ছে, তাহলে থিটা ইকুয়ালস টু হচ্ছে π/6। ওকে, তো এখন আমরা কি কাজ করবো, দেখেন সমীকরণ 2 যে আমরা দিয়েছিলাম এক্স কিউব ইকুয়ালস টু যে এইটা আমাদের ছিল, এখানে জাস্ট আমরা মান বসাবো। তাহলে আমরা বলতে পারি যে দুই হতে পাই। তো দেখেন সমীকরণ 2 এর বাম পাশে আমাদের কি আছে, এক্স কিউব ইকুয়ালস টু, ডান পাশে ছিল আমাদের 3/2, 3/2 মানে হচ্ছে আমাদের আর কস থিটা। ওকে, সেটা লিখে দেন আর কস থিটা, প্লাস মাইনাস আছে, আমরা প্লাস মাইনাস দিলাম আই, এই √3/2 এটাকে আমরা ধরছিলাম কি, কত ছিল আমাদের মান আর সাইন থিটা, তার মানে I R sine theta. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে জাস্ট ক্যালকুলেশন করে দেবো এতটুকুই। দেখেন এখানে আমাদের আর আছে, আর এর মান এই জন্য আমরা আগে বের করে নিয়েছি, আর থিটা এর মান এই জন্য আমরা একটু আগে বের করে নিলাম, কারণ এখানে আর আর থিটা এর ভ্যালু লাগবে। ওকে, তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি এক্স কিউব ইকুয়ালস টু দুইজনের কাছ থেকে আমি আর কমন নিব, কমন নিলে আমাদের এখানে থাকবে cos theta plus minus I sine theta. Okay okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখান থেকে আমরা এখন জাস্ট মান বসাই দিই, x cube equals to R এর মান হচ্ছে আমাদের কত, √3, বসান √3 into cos theta, cos theta, theta এর ভ্যালু হচ্ছে আমাদের π/6, বসাই দেন, plus minus I sine theta, theta এর ভ্যালু হচ্ছে π/6, আমরা বসাই দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে কারো কোনো সমস্যা থাকবার কথা না। তো এখন আমরা এটাকে একটু ফরম্যাটে আমাকে নিয়ে আসতে হবে, কেননা এটাকে আমাকে এখন ক্যালকুলেশন করতে হবে। তো ক্যালকুলেশনটা কীভাবে করব দেখেন, ইমপ্লাইজ that আমরা এক্স কিউব ইকুয়ালস টু লিখতে পারি √3 ইন্টু Root three into second bracket use করেন একটু, কেননা আমরা এখানে তো এই আকারে যখন থেকে থাকে তখন এগুলোকে আমরা মুখ্য কোণাঙ্ক বলে থাকি। আমরা এখান থেকে এই মুখ্য কোণাঙ্ক থেকে আমরা সাধারণ কোণাঙ্ক বের করবো। ওকে, তো সেটা কিভাবে হয়, এই কস আর সাইনের ক্ষেত্রে আমি বারবার বলি একটু যে কস থিটা আর সাইন থিটার ক্ষেত্রে, কস থিটা আর সাইন থিটার ক্ষেত্রে টোয়াইস পাই এন বা 2n পাই সঙ্গে যদি আমরা ঘুরাই তারপরে কিন্তু ওই আগের পজিশনে চলে যাবে। ওকে, তাহলে থিটার মান যেহেতু 30 ডিগ্রি আছে, যদি আমি 2n পাই পরিমাণ ঘুরি তাহলে কিন্তু ওইখানেই আমাদের চলে যাবে। ওকে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে cos 2n পাই প্লাস, তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের পাই বাই 6। ওকে, লিখে দিলাম আমরা। সেমভাবে আমরা I sign এর ক্ষেত্রেও আমরা সেম কাজটাই করব। এটারও সাধারণ কোণাঙ্ক হচ্ছে 2n pi plus pi by 6। Okay, সেটা আমরা লিখে দিলাম সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এখান থেকে কী কাজ করব, দেখেন ইমপ্লাইজ that x কিউবটা তাহলে ওপাশে নিয়ে কী করে দিব, 1/3 করে দিব, ঘন রুট হয়ে যাবে। তাহলে ঘন রুট যদি হয়ে যায় তাহলে এই যে, আচ্ছা এখানে আমরা রুট থ্রি আছে তাই না, রুট থ্রিকে আমরা একটু কাজ করে দিই। রুট থ্রি মানে হচ্ছে থ্রির ওপর পাওয়ার হিসেবে হাফ, তাই না? আমরা এখন সম্পূর্ণটার ওপর এই যে কিউব যে আছে ঘন রুট করে দিব। তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের cos 2n pi plus pi by 6 plus I sine 2n pi plus pi by 6। Okay, third bracket দিয়ে এর ওপর পাওয়ার হিসেবে হয়ে যাবে 1/3, অর্থাৎ কিউবটা ওপাশে যে ঘন রুট হয়ে গেছে। ওকে, এতটুকুই জাস্ট কাজ করছি আমরা, এর বাইরে কোনো কাজ করিনি আমরা। ওকে, তাহলে আমরা এখন এখান থেকে কি লিখতে পারি, এক্স ইকুয়ালস টু, দেখেন ঘন রুট অর্থাৎ 1/3 তো সম্পূর্ণটার উপর আছে তাই না, তাহলে 1/3 থ্রির ওপর হাফ আছে, এর সাথে তাহলে 1/3টা গুণ অবস্থায় থাকবে, তাহলে কাজ করে দিলে এখানে হয়ে যাবে থ্রির ওপর 1 বাই 3 দুগুণ 6। ওকে, আর এখানটায় হয়ে যাচ্ছে আমাদের কস এনের জায়গায় জাস্ট আমাদের 1/3 চলে আসবে। তো যদি এনের জায়গায় আমাদের পাওয়ারটা চলে আসে, দেখেন, আচ্ছা আমরা ওই কাজটা একটু পরেই করতেছি। আমরা এখানে এই পাই আমরা কমন নেব, পাই বাই 6 যদি আমরা এখান থেকে কমন নিই, দেখেন দেখি কত হয়। পাই বাই 6 যদি আমি কমন নিয়ে নিই তাহলে এখানে থাকতেছে 12n plus এখানে থাকবে আমাদের কত, 1 থাকতেছে তাই না, আর কমনে রাখলাম আমরা কত, pi by 6 plus I sine, আচ্ছা এখানে প্লাস আছে নাকি প্লাস মাইনাস আছে, হ্যাঁ অবভিয়াসলি প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস আছে। I sign এখান থেকেও আমরা পাই বাই 6 যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে আমাদের 12n plus 1 into pi by 6। Okay ওকে, আশা করি বুঝতে পারছেন। তার উপর 1/3 অর্থাৎ পাওয়ারটা আমি এখানে রাখলাম, শুধু আমি এই থ্রির ওপর পাওয়ারটার কাজ করে দিছি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা ডিময়ভার থিওরাম অনুসারে কাজ করবো। ডিময়ভার থিওরামটা আমাদের কি, যে cos theta plus I sine theta এর উপর পাওয়ার হিসেবে যদি এন থাকে তাহলে ওই এন এর মানটা আমাদের এইখানটার সাথে অর্থাৎ এন এর ভ্যালুতে আমাদের অর্থাৎ এই পাওয়ারটা তখন এন এর জায়গায় আমাদের কাজ করে দিতে হবে।
এনের জায়গায় বলতে আমি এখানে জাস্ট বোঝাতে চাচ্ছি যে ওই থিটার সাথে গুণ অবস্থায় থাকবে, অর্থাৎ 1/3 এই থিটাটার সাথে গুণ অবস্থায় থাকবে, আবার এই থিটাটার সাথেও গুণ অবস্থায় থাকবে। তো থিটার সাথে গুণ হলে কী হবে, আমাদের পাই বাই 6 আছে, এই সম্পূর্ণটা তো থিটা, তাই না? তাহলে পাই বাই নিচে যেহেতু 3 আছে তার মানে 3 6 18 হবে, এখানেও পাই বাই 3 6 18 হয়ে যাবে। ওকে, তো আমরা সেই কাজটা এখানে করে দিব এখন। তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি যে cos 12n plus 1 into pi by 6 ছিল, তাহলে 1/3টা এখানে ক্যালকুলেশন করে দিলে পাই বাই 18 হয়ে গেল। Okay, plus minus I sine 12n plus 1 এর সাথে তাহলে পাই বাই 6 ছিল আর 1/3টা গুণ হয়ে গেলে পাই বাই 18। ওকে, তো আমরা সেই কাজটাই করে দিলাম। এখানে আমরা বলে দিব যে যেখানে এনের মান আমাদের এনের লিমিটটা কীরকম হবে, যেখানে এন বলতে আমাদের 0 1 2 3 ডট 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 এভাবে আমাদের চলতেই থাকবে। ওকে, এভাবে আমাদের চলতেই থাকবে, বাট এনের মান আমরা কিন্তু 2-এর বেশি আমরা এখানে বসাবো না। আমাদের এনের মান এখানে 2-এর উপর আমাকে বসা যাবে না, তাই আমাকে ডট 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 দেওয়া যাবে না। যেখানে n equals to 0 1 2, কেন আমরা এই 2 পর্যন্ত হয়ে গেল? দেখেন এনের মান যদি আমি সর্বোচ্চ আমি এখানে 2 বসাই, দেখেন 12 এন, এখানে 12 এন প্লাস 1 আছে, তো 12 দুগুণ 24 প্লাস 1 25, 25 পাই বাই 18, 25 পাই বাই 18, তার মানে 1.1 পাই সামথিং হচ্ছে, তাই না? এখন যদি আমি 3 বসাই তার মানে 3 12 36 1 37, 37 বাই 18 মানে 18 দুগুণ 36, 2 পাই সামথিং। তো 2 পাই সামথিং হলে তখন কিন্তু কোয়াড্রেন্টের হিসাবটা আলাদা হয়ে যাবে। ওকে, এই জন্য আমরা মানে 2 এর উপরে আর বসাবো না। তাহলে আমরা এখন লিখতে পারি যে এখন n equals to 0 1 2 বসিয়ে আমরা কি পাবো, x এর মান পাবো, তাই না? x এর মান পাই। ওকে, তো প্রথমে যদি আমরা 0 বসাই, তো 0 বসালে দেখেন দেখি আমরা কি পাবো, n এর মান আমরা 0 বসাচ্ছি, তাহলে 3-এর ওপর পাওয়ার হিসেবে 1/6 ইন্টু cos 0 বসালে এটা তো 0, তার মানে পাই বাই 18ই হবে, তাই না? তাহলে পাই বাই 18 plus minus I sine 0 বসালে এখানেও পাই বাই 18 হচ্ছে, তো সেটাই আমরা লিখে দিলাম। ওকে, সেমভাবে পরের মানটা অর্থাৎ 1 যদি আমরা বসাই তাহলে দেখেন কি কন্ডিশন হয়, 3-এর ওপর পাওয়ার হিসেবে 1/6 ইন্টু কস, যেহেতু এন এর মান আমরা 1 বসাইছি, 12 আর 1 13, তার মানে 13 পাই বাই 18, তার মানে cos 13 pi by 18 plus সেমভাবে এখানে I sine 13 pi by 18ই হবে। ওকে, 13 পাই বাই 18। ওকে, এবং আমরা এন এর মানে এখন যদি আমরা 2 বসাই তাহলে হবে 3 to the power 1/6 into cos, n এর মান যদি আমরা 2 বসাই 12 দুগুণ 24 আর 1 25, তার মানে 25 পাই বাই 18, 25 পাই বাই 18 প্লাস মাইনাস, এখানে প্লাস মাইনাস হবে I sine 25 pi by 25 pi by 18। Okay, এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।